আসবে, প্রত্যেকটা ভালো কথার উপর যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার দৌলত নসিব করেন। আসলে আমরা তো ইসলাম এবং ঈমান এবং দিনদারি এটাকে কয়েকটা জিনিসকে মনে করি শুধুমাত্র। নামাজ পড়ে নিলাম, রমজান মাস আসলে রোজা রাখলাম, টাকা পয়সা হলে আমরা হজ করে নিলাম, সুযোগ হলে দান খয়রাত করলাম, কোরআন তেলাওয়াত করতে পারলে তেলাওয়াত করে নিলাম, রাস্তাঘাটে দেখা হলে বড়দেরকে সালাম দিলাম এবং তাসবিহ তাহলিল ওজিফাগুলো পড়লাম। আমরা অনেকে এটাকে মনে করি যে আমরা বাস পরিপূর্ণ মোমেন হয়ে গেলাম। আসলে পরিপূর্ণ মোমেন হওয়ার জন্য একটা হলো হুকুকুল্লাহ, আর একটা হলো হুকুকুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। একজন মোমেনের সকালবেলা ঘুম থেকে উঠে রাতের বেলা বিছানায় যাওয়া পর্যন্ত, আবার বিছানা থেকে রাতের বেলা ঘুম থেকে নিয়ে আবার সকাল পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, 24 ঘন্টার জিন্দিগির প্রত্যেকটা কদম, প্রত্যেকটা শ্বাস, প্রত্যেকটা নজর, প্রত্যেকটা বলা, প্রত্যেকটা নকল ও হরকাত হলো মোমেনের জন্য জিন্দিগি এবং আমলি জিন্দিগি। এবং প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মোমেনের সওয়াব, ইবাদত, আজর এবং বদলাও বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। কিন্তু আমরা শুধু মনে করি যে আমাদের মনে হয় নামাজ, রোজা, হজ, যাকাত করে নিলেই বাস যথেষ্ট হয়ে গেল। কিন্তু শুধু যে এগুলো যথেষ্ট না, এরপরেও যে আমাদের জিন্দিগির মধ্যে অনেক কিছু আছে, সেই জিনিসগুলোর মধ্যে আমরা অনেকেই খেয়াল করি না, ভ্রুক্ষেপ করি না। সেই দিকেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই সূরায়ে মুতাফফিফিনের শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আমাদের আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আজমতুল্লাহ খান সাহেব, সভাপতি গাজীপুর মহানগর আওয়ামী লীগ ও চেয়ারম্যান গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, তাশরিফ নিয়ে এসেছেন।
আমরা তাকে স্বাগত জানাই, আহলা ওয়া সাহলা ওয়া মারহাবান, তাকে ধন্যবাদ জানাই। তিনি আগমন করেছেন, আলহামদুলিল্লাহ। ভালো আছেন? অবশ্যই। আমি আপনাদের সম্মুখে সূরা মুতাফফিফিনের কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। তারপরে বিশেষ করে আজকের প্রধান অতিথি তিনি চলে এসেছেন, পাশে বসে আছেন, উনিও মূল্যবান আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন ওয়াইলুন, ওয়াইলুন শব্দের অনেকগুলো অর্থ আছে, তার মধ্য থেকে একটা অর্থ হলো হালাকাত, ধ্বংস। জাহান্নামের একটা গর্তের নামও ওয়াইলুন। অনেকগুলো অর্থ আছে। আল্লাহ বলেন হালাকাত লিল মুতাফফিফিন, মুতাফফিফিনদের জন্য বড় ধ্বংস, বড় হালাকাত, বড় নোকসান, বড় ক্ষতিগ্রস্ত। এখন মুতাফফিফিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্লেষণ করেন। তাতফিফ বলা হয় কোনো জিনিস যেটা নাকি পরিপূর্ণ কাউকে দেওয়া দরকার, সেখান থেকে।